দর্শক, সরকারের উদ্দেশ্যে কি আলটিমেটাম দিল ইনকিলাব মঞ্চ? গতকালকে বিকেলে ২৪ ঘন্টার যে আলটিমেটাম দেয়া হয়েছে, সেই আলটিমেটাম কি সরকার মেনে নিতে পারবে? আর যদি মেনে না নেয় তারপরের পরিস্থিতি কোন দিকে যাবে? গতকালকে শাহবাগ ছাড়ার ঘটনাতে মনে হতেই পারে যে ঘটনাগুলো বোধহয় একটু স্বাভাবিক হয়ে আসছে, কিন্তু আদৌ কি ব্যাপারগুলো স্বাভাবিক অবস্থার দিকে আসছে নাকি আরও জটিল দিকে যাচ্ছে? ইনকিলাব মঞ্চের আলটিমেটাম কি খারাপ দিকে যেতে পারে? পরিস্থিতি আরও উত্তেজনাকর হতে পারে? চলুন একটু জেনে দেখি তারা যেটা বলছে সেটা নিয়ে বাংলাদেশের গণমাধ্যম এবং ভারতীয় গণমাধ্যমগুলো কি বলছে, কিভাবে ব্যাখ্যা করছে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সরকারের প্রতি আলটিমেটাম ছুড়ে দিয়েছে ইনকিলাব মঞ্চ। ওসমান হাদির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে এই আলটিমেটাম দেয়া হলো তার দাফন কার্যক্রম শেষে গতকাল বিকেলের পরে সন্ধ্যায় এই যে আলটিমেটাম দেয়া হলো সেখানে বলা হলো যে ২৪ ঘন্টার মধ্যে যদি তাদের দাবি মেনে না নেওয়া হয় তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত প্রধান উপদেষ্টার যিনি বিশেষ সহকারী হিসেবে কাজ করছেন খোদাবক্স চৌধুরী, তাদের দুইজনকে পদত্যাগ করতে হবে। এই খবর নিশ্চিত করছে বাংলাদেশ ভারত দুই দেশেরই গণমাধ্যম। বাংলাদেশের গণমাধ্যমের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে যে হাদি হত্যা ২৪ ঘন্টার মধ্যে সরকারের পদক্ষেপ জানাতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি। শিরোনামে স্বরাষ্ট্র উপদেষ্টার কথা বললেও অরিজিনাল খবর হচ্ছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত তারও পদত্যাগ দাবি করা হয়েছে। এই খবর যখন চ্যানেল 24 জানাচ্ছে তখন আনন্দবাজার শিরোনাম করছে কি দেখে নিন। আনন্দবাজার বলছে, আবার উত্তাল বাংলাদেশ, শাহবাগে বিক্ষোভ, হাদির খুনিরা কোথায়, জবাব চেয়ে ইউনূস সরকারকে ২৪ ঘন্টা সময় বেঁধে দিল ইনকিলাব মঞ্চ। কিন্তু ভারতীয় গণমাধ্যম কি খুব একটা পজিটিভ খবর করবে? তাদের খবরে একটা আশঙ্কার ব্যাপার উঠে এসেছে। সেখানে তারা দুইটা ব্যাপার উল্লেখ করেছে, দুইটা পয়েন্ট উল্লেখ করেছে। একটা পয়েন্ট হচ্ছে যে নজরুলের সমাধি থাকবে তো। গতকালকে আমরা দেখেছি যে ওসমান হাদিকে কাজী নজরুল ইসলাম, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে শায়িত করা হয়েছে। এটা তাদের পরিবারের ইনকিলাব মঞ্চের দাবি ছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেটা মেনে নিয়ে এই শেষ যে চিরনিদ্রায় ঘুমানোর যে ব্যবস্থা সেটা সেখানে করা হয়েছে। সেই ক্ষেত্রেই প্রশ্ন তুলছে আনন্দবাজার, সেটা কাজী নজরুল ইসলামের পরিবারের বরাত দিয়ে প্রশ্ন তুলছে। তারা বলতে চাচ্ছে যে কাজী নজরুল মানে নজরুলের সমাধি থাকবে তো, পাশেই হাদিকে সমাধিস্থ করার পর আশঙ্কিত কাজী পরিবার তাণ্ডব শেষ হওয়া নিয়েও সংশয়। কাজী পরিবার তাদের ভাষ্যমতে নজরুল ইসলামের পরিবার এই আশঙ্কা ব্যক্ত করেছে যে সেখানে হাদির কবর হওয়ার পরে নজরুলের কবর থাকবে কিনা, সেটা রাখা হবে কিনা, সেই ব্যাপারে তারা নাকি উদ্বিগ্ন। এরকম তথ্য আনন্দবাজার দিচ্ছে। এরকম তথ্য আনন্দবাজারের দেওয়ার কারণ কি, কিংবা কাজী পরিবারেরই বা এই উদ্বেগের কারণ কি? ওসমান হাদিকে সেখানে কবর দেওয়ার মানে কি এটা হওয়ার কোনো কারণ রয়েছে যে কাজী নজরুল ইসলামের কবর সেখানে থাকবে কিনা সেই আতঙ্ক তৈরি হওয়ার বাস্তবতা রয়েছে? সেই ভাবনাটা তাদের মধ্যে কেন আসছে? আনন্দবাজারই বা সেখানে মেন পয়েন্ট তাদের যে নিউজ, সেই নিউজের মেন পয়েন্ট করছে। দ্বিতীয় পয়েন্টে তারা বলছে হাদির শেষকৃত্য ঘিরে ঢাকায় বিপুল জমায়েত, একদল ঢুকে পড়ার চেষ্টা করলেন, সংসদ ভবনেও আটকে দিল সেনা। এভাবে তারা তাদের খবর বর্ণনা করার চেষ্টা যখন করছে তখন বাংলাদেশের খবরে আসল তথ্যটা আমরা পাবো। বাংলাদেশের খবরে চ্যানেল 24 যেটা বলছে সেটা হচ্ছে যে শরীফ ওসমান হাদির হত্যার বিষয়ে সরকার কি পদক্ষেপ নিয়েছে তা 24 ঘন্টার মধ্যে জানাতে হবে। অর্থাৎ গত তারা যে সময় দাবি করে সেই সময় তারা বলেছে যে 168 ঘন্টা আগে, অর্থাৎ 168 ঘন্টার সঙ্গে আরও 24 ঘন্টা যদি যোগ করা হয় তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে 192 ঘন্টা মতো হয়ে যাবে। 192 ঘন্টার মধ্যে যদি মানে এই 192 ঘন্টায় সরকার কি কি কাজ করেছে, কি কি পদক্ষেপ নিয়েছে সেগুলো জনসম্মুখে প্রকাশ করতে হবে। এবং তারা যেটা বলছেন যে 24 ঘন্টার মধ্যে এটা প্রকাশ করা এবং যে হাদির যে খুনি তাদেরকে গ্রেপ্তার করা যদি না হয় তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী তাকেও পদত্যাগ করতে হবে। এই আলটিমেটামটাই মূলত সরকারের দিকে ছুড়ে দেয়া হয়েছে 24 ঘন্টার মধ্যে। এই আলটিমেটাম ছুড়ে দেওয়ার প্রেক্ষাপটে আনন্দবাজার যেভাবে ব্যাপারগুলোকে একটু নেগেটিভলি উপস্থাপন করার চেষ্টা করেছে, ভারতীয় গণমাধ্যম একটু নেগেটিভলি উপস্থাপন করার চেষ্টা করবেই। কাজী পরিবারের শঙ্কার কথা বলছে, নজরুলের কবর ওখানে থাকবে কি না এই ধরনের শঙ্কার কথা বলছে। তারা তাদের মতো করে খবর উপস্থাপন করেছে। আমরাও নিশ্চিত নই যে কাজী নজরুল ইসলামের পরিবার থেকে এই ধরনের উদ্বেগ প্রকাশ করা হয়েছে কিনা। তখন বাংলাদেশের গণমাধ্যম বলছে যে 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে এবং এই আলটিমেটাম এখন সরকারের কোর্টে বল, সরকার এখন কি সিদ্ধান্ত নেয় সেটাই দেখার বিষয়।
সরকার কি করবে? সরকার কি এক ধরনের এরই মাঝে আগামীকাল, মানে আজকে, আগামীকাল তো নয়, আজকে দিনের মধ্যে ইনকিলাব মঞ্চের সঙ্গে কিংবা এর সঙ্গে সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের সঙ্গে সরকার এক ধরনের মানে মিটিং করবে, সলা পরামর্শ করবে, করে ব্যাপারটাকে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে আনার চেষ্টা করবে, নাকি সত্যি সত্যি অনেক দিক থেকে দাবি করা হচ্ছে? আমরা দেখেছি যে হাদির মৃত্যুর ওই সন্ধ্যাতেই, 18 তারিখ সন্ধ্যাতেই আমরা দেখেছি যে ছাত্র শক্তি, এনসিপির যে ছাত্র সংগঠন, ছাত্র শক্তির পক্ষ থেকে দাবি করা হয়েছিল 24 ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ। কিন্তু সেই 24 ঘন্টা তো অনেক আগেই পার হয়েছে। এবার নতুন 24 ঘন্টা আসলো ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে। এখন দেখার বিষয় সরকার কি সিদ্ধান্ত নেয়। দর্শক, আপনার কি মনে হয় যে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করবেন কিংবা স্বরাষ্ট্র উপদেষ্টার মন্ত্রণালয় সংক্রান্ত যিনি বিশেষ সহকারী তিনিও পদত্যাগ করবেন, কিংবা আপনার কি মনে হয় যে এই যে হাদির হত্যাকাণ্ডের যারা প্রকৃত দোষী তাদের গ্রেপ্তার করতে না পারার সম্পূর্ণ দায়, মানে একক দায় স্বরাষ্ট্র উপদেষ্টার উপরেই কি বর্তায়, নাকি এখানে অন্য কোনো ঘটনা রয়েছে, অন্য কোনো বিষয়ের সঙ্গে জড়িত রয়েছে? আপনার সেই ভাবনা জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।